কেএস ব্রিকস ও মুবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জের খবরের বিশেষ আয়োজন চলো যাই ভোটে অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি জাকারিয়া আহমদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, এই নির্বাচনকে ঘিরেই কিন্তু গ্রামগঞ্জের যে চায়ের দোকানগুলো আছে সেই চায়ের দোকানগুলোতেই উঠে পক্ষে বিপক্ষে চায়ের কাপে তুমুল ঝড়। আমরা তেমনই একটি আজ চায়ের দোকানে রয়েছি। আমরা এই মুহূর্তে আছি সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ বাজারে। আমরা এখানে আজকে কিছু স্থানীয়দের সাথে কথা বলবো এবং নির্বাচন নিয়ে, ত্রয়োদশ নির্বাচন নিয়ে আসলে তাদের প্রত্যাশার কথা জানার চেষ্টা করব। শুরুতেই আপনার সাথে যদি কথা বলি, আপনার যে নির্বাচন, আগামী ত্রয়োদশ নির্বাচন, সেই নির্বাচন নিয়ে আপনাদের প্রত্যাশাটা কি?
আমরা প্রত্যাশা হইল বিগত সতেরো বৎসর আমরা দিনের ভোট রাতে হয়ে গিয়েছে, আমরা ভোট কেন্দ্রের কাছে যাইতে পারি নাই। তারা বলেছে আপনাদের ভোট দেওয়া হয়ে গেছে। তো আমরা এবার আশা করি যে আমি, আমার বয়স প্রায় উনপঞ্চাশের মতো হবে, আমি এখন পর্যন্ত জাতীয় সংসদের কোনো ভোট দিতে পারি নাই। আমার আঠারো বছর বয়সের সময় আমি ভোটার হয়েছি, কিন্তু এবার আমি আশা করি যে আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, এই নির্বাচনে আশা করি আমরা ভোট দিতে পারবো ইনশাল্লাহ। তত্ত্বাবধায়ক সরকার বা ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে, তারা এরকম একটা পরিবেশ সৃষ্টি করবেন যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে যার তার পছন্দের প্রার্থীরা মানুষে ভোট দিবে ইনশাল্লাহ। আর দেশের মানুষের প্রত্যাশা হইল যে এই চুয়ান্ন বৎসরের এই দেশ বিভিন্নভাবে নিগৃহীত মানুষ, এই দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করে কেউ সাহেব পাড়া বানিয়েছেন, কেউ বেগম পাড়া বানিয়েছেন। এইবার মানুষের নতুন নেতৃত্ব দেখতে চায়। তো আমরা আশাবাদী যে সমমনা আটটি দল বা দশটি দল, ইসলামী দল একটা নির্বাচনী একটা সমঝোতা হয়েছে। এই জোট থেকে যাকে এখানে প্রার্থী মনোনীত করা হবে, আমরা শুনতেছি যে অ্যাডভোকেট শামসুদ্দিন সাহেব দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী এখানে দেওয়া হবে।
আচ্ছা, আমি যদি আপনাকে বলতে চাই যে আপনার এই এলাকায় কি কি সমস্যা আছে, যে সমস্যাগুলো সমাধান করলে আসলে আপনারা ভোট দেবেন?
এই এলাকাতে আমাদের গ্রাম পর্যায়ে অনেক রাস্তাঘাট আছে, এগুলা মানুষের চলাচলের একেবারে মানে অনুপযুক্ত হয়ে গেছে। রাস্তাঘাট ভেঙ্গে একবার মাটির সাথে মিটে গিয়ে মিশে গিয়েছে। তারপরে বিভিন্ন জায়গায় মানুষের শিক্ষা প্রতিষ্ঠানে যাইতে পারছে না রাস্তাঘাটের অভাবে। বিভিন্ন ধরনের খাল, ব্রিজ এগুলো নষ্ট হয়ে গিয়েছে।
এই যে একটা সংস্থা, মানুষ যোগাযোগের যে একটা অব্যবস্থাপনা, এটা যদি যেই সরকার ক্ষমতা আসবে তারা যদি এটা সচল করে দেয় তাহলে মানুষ অনেক উপকৃত হবে, মানুষ চলাচলের পথ সুন্দর হবে।
জি, আপনি বলেছিলেন যে এলাকার রাস্তাঘাটের কথা। আমরা যদি আরেকজনের সাথে কথা বলি যে আপনার কাছে আমাদের একই প্রশ্ন থাকবে, আসলে আগামী নির্বাচন নিয়ে আপনাদের প্রত্যাশাটা কি?
জানাতে চাই যে আমরা বিভিন্নভাবে অবহেলিত। গত সতেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই, আর যে জন্য গৈবি এমপি নাজিল হইছে এই এলাকায়, আর ওরা মানুষের সাথে কোনো সম্পর্কই রাখে নাই, মানুষের সাথে ওদের কোনো সম্পর্ক ছিল না। ওরা ওদের যেভাবে রাত্রে রাতের ভোটে এমপি হয়েছে, এভাবে মানুষের সাথে সুসম্পর্ক না রেখে ওরা ওদের জায়গা মতো ঢাকা বসেও তারা এমপি, তারা দায়িত্ব পালন করছে। তো আমরা চাই এবছর এই জুলাই অভ্যুত্থানের পরে আমরা আশা করতেছি যে এই বছর আমরা এই ত্রয়োদশ নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে এক তাদের নিজস্ব প্রার্থীকে মনোনীত করবে এবং ভোট কেন্দ্রে যাবে এবং নিজের ভোট নিজে দিবে, এটাই আমি আশা করি। এবং চা চার স্টল বিভিন্ন দোকানে বিভিন্নভাবে এটাই আলাপ হচ্ছে যে এই বছর মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারবে। তাই আমি মনে করি সকল দ্বিধা দ্বন্দ্ব ভুলে গণতন্ত্রের জন্য যিনি জানেন, আপনারা জানেন যে আমাদের দেশনেত্রী, তিন তিনবারের দেশনেত্রী, তিনি অবহেলায়, গত পেশির সরকারের অবহেলায় অচিকিৎসায় তিনি কিন্তু এই গণতন্ত্রের জন্য তিনি এই দেশেই মারা গেছেন। এবং আমি চাই উনার প্রত্যাশাও মানুষ পালন করবে, এই বছর উনার প্রত্যাশাটাও পূরণ হবে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে যাবে এবং ধানের শীষ মার্কায় এবছরের যে জোয়ার আমরা লক্ষ্য করছি, মানুষ ধানের শীষ মার্কায় ভোট দিবে। এবং তারেক রহমানের একটি কথা আমরা শুনেছি, লাইভে দেখেছি, I have a plan, তিনি একটা পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছেন এবং তিনি বলেছেন, আর আমরাও তাকে তার হাতকে শক্তিশালী করব এবং অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল সাহেবকে যদি আমরা এমপি বানাতে পারি এবং আমরা উপহার দিতে পারি তারেক রহমানকে, তাহলে হয়তো বা
আচ্ছা, তাহলে আপনার কাছে আমাদের আরেকটি প্রশ্ন হচ্ছে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি আরেকটি ভোটের একটি ব্যবস্থা করা হয়েছে, সেটা হচ্ছে গণভোট। সেই গণভোট সম্পর্কে আপনাদের প্রত্যাশা কি বা ধারণাটা কি একটু বলেন।
গণভোট গণভোট আমরা এটা না ভোট, মানুষ না ভোটেই দিবে আমি আশা করি, কারণ এদেশে তো ভোট হচ্ছে, যেহেতু মানুষ সশরীরে চিল মারবে, তার নিজের প্রার্থীকে চিল মারবে, এখানে গণভোটের আমি মনে করি না তেমন একটা প্রয়োজন মনে করি না।
আচ্ছা, আপনার কাছে যদি জানতে চাই,
তাই আমি আমি আরেকটু কথা বলতে চাই, আমাদের এলাকায় আমরা অবহেলিত, গত সতেরো বছর অবহেলিত। আমরা এর আগেও বিভিন্ন এমপি পেয়েছি, একবার এমপি পেয়েছিলাম আমরা, বিএনপির এমপি পেয়েছিলাম, তিনি একমাত্র এই দেশের কিছু উন্নয়ন করেছিলেন, রাস্তাঘাটগুলি যা দেখছেন, এরপরে আর কোনো উন্নয়ন হয় নাই। আমরা আশা করব যদি আমরা আমাদের এবছর যদি বিএনপি থেকে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল সাহেব মনোনীত হন, এবং এই এলাকার কিছু বেশি সমস্যা হচ্ছে রাস্তাঘাট, স্কুল কলেজ এবং হাওর অঞ্চল। আপনারা জানেন যে এই এই দেশের এই হাওর অঞ্চলের মাছ দিয়ে সারা বাংলাদেশ, সুনামগঞ্জের মাছ দিয়ে সারা বাংলাদেশের মানুষ এই হাওর অঞ্চলের মাছ পায়। তো এই এই মাছদের অভয়াশ্রমগুলি এবং হাওর অঞ্চলের যে এই রাস্তাঘাট, হাওর অঞ্চলের যে পানির সমস্যা সবচেয়ে বেশি, যাটা যে যারা আমাদের এই অঞ্চলের মানুষের জমি সবচেয়ে বেশি হাওরে, আর তারা কিন্তু এই ধানগুলি তুলে নিয়ে আসতে পারে নাই, তার রাস্তাঘাটের কারণে কেউ কোনো লোকই উন্নয়ন করে নাই। আমি আশা করব যে এই দেশের উন্নয়ন হবে।
আচ্ছা আপনি যেমনটি বলছিলেন যে রাস্তাঘাট এবং পানির সমস্যা, আমরা আমরাও চাই সেটি সমাধান হোক। আপনার কাছে আমাদের জানতে চাওয়া, আপনার যে এলাকা রয়েছে সেই এলাকা আসলে বুরো মৌসুমের একটি ফসল এবং বুরো ধানের উপরেই এলাকার মানুষের অর্থনীতি নির্ভর করে। এই হাওর কেন্দ্রে কী কী সমস্যা রয়েছে?
অনেক সমস্যা, পানির সমস্যা, তারপর চাষাবাদের সময় শ্রমিক পাওয়া যাচ্ছে না। তা আগামী দিনে বারোই ফেব্রুয়ারি নির্বাচনে যদি একটা সরকার, নতুন সরকার দেশে আসে, আমার মনে হয় যে জনগণের আশা আকাঙ্ক্ষা এটা প্রত্যাশিত পূরণ হবে। এবং সেটা একমাত্র অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ধানের শীষ প্রতীক নিয়ে যিনি আসছে, ওনাকে যদি আমরা সর্বোচ্চভাবে হ্যাঁ ভোট দিয়ে ওনাকে পাশ করাই, তাহলে এই এলাকার অবহেলিত মানুষের উন্নয়ন হবে। সেটা আমি আশা এবং প্রত্যাশা করি যে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করে এলাকার অবহেলিত মানুষকে উন্নয়ন হ্যাঁ করবেন বলে আমি আশা এবং প্রত্যাশা রাখি।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা যদি আরেকজনের সাথে কথা বলি যে একজন তরুণ প্রজন্ম হিসেবে বা নতুন ভোটার হিসেবে আপনাদের প্রত্যাশাটা কি? আপনারা তো বিগত সময়ে ভোট দিয়েছেন কিনা জানি না, কিন্তু এবার আপনাদের গণ অভ্যুত্থানের পরবর্তীতে আপনাদের আকাঙ্ক্ষাটা কি?
ইনশাল্লাহ আকাঙ্ক্ষা আমাদের বর্তমান পরিস্থিতিতে ইনশাল্লাহ খুব ভালো দিকে। বর্তমান পরিস্থিতিতে আমাদের যে এখন সরকার গঠন হতে যাচ্ছে, ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে, এটা জনগণের চাহিদার উপর। ইনশাল্লাহ নতুন প্রজন্মের যে ভোটটা দিবে তারা সক্রিয়ভাবে ভোটটা দিতে পারবে, তাদের কোনো বাধা বিঘ্ন অবশ্যই আসবে না। ভবিষ্যতেও আর আশা করি এরকম হবে না যে পূর্বে যা ঘটে গেছে নতুন করে আর এরকম হবে না। আশা করি তাদের ন্যায্য পাওনা টুকু ভোটটা তারা দিতে পারবে।
জি, ধন্যবাদ। আপনি বলতে চেয়েছিলেন যে সুষ্ঠু একটি নির্বাচন চান, সেটি আমরা বুঝতে পেরেছি। আমরা যদি আবারও আপনার কাছে একটু আসি যে আর সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি কিন্তু একটি গণভোটের আয়োজনও করা হয়েছে। আপনারা সেই গণভোট সম্পর্কে আপনাদের প্রত্যাশাটা কি বা কি চান আপনারা?
গণভোট দেখেন, এই চুয়ান্ন বছরের এই বাংলাদেশে যে সংবিধান, এই সংবিধানটাই মূলত স্বৈরাচার জন্ম জন্ম দেয়। আমাদের কাছ থেকে গণভোট কেড়ে নিয়েছে এই সংবিধানেই। এই সতেরো বছর এই সংবিধান দেখিয়েই এই বিগত শেখ হাসিনা এভাবে মানুষদেরকে ভোটের নামে একটা তামাশা করেছে। বিগত পাঁচ তারিখে যারা জুলাই যুদ্ধ সংগঠিত করে নতুন স্বাধীন দেশ, এই যে আজকে কথা বলার স্বাধীনতা যারা আমাদেরকে উপহার দিয়েছে, তাদের প্রত্যাশাই হইল নতুন সংবিধানে দেশ চলবে, সেখানে স্বৈরাচার, একনায়কতান্ত্রিকতা এগুলার কোনো অস্তিত্ব থাকবে না। সেই জন্য দেশের মানুষ একদিকে নতুন যারা দুর্নীতিমুক্ত দেশ উপহার দিতে পারে তাদেরকে ভোট দেবে, আরেকদিকে এই ডক্টর কামাল হোসেনের তৈরি করা যে একটা স্বৈরাচারী সংবিধান, এটাকে মানুষ বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবে। মানুষ নতুন জুলাইয়ের সনদ বাস্তবায়নের পক্ষে মানুষের হা ভোট দিবে। আজকে গণজোয়ার সৃষ্টি হয়েছে প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি এলাকা, প্রত্যেকটি অঞ্চলে।
জি, ধন্যবাদ। দর্শক, আমরা আজকে পলাশ বাজারে একটি চায়ের দোকান থেকে আপনাদেরকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে চায়ের আড্ডাতে কী ধরনের আলোচনা চলে সেটি আসলে জানানোর চেষ্টা করছিলাম। কে এস ব্রিক্স এবং মুবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জের খবরের বিশেষ আয়োজন চলো যাই ভোটে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো এলাকা থেকে, নতুন কোনো চায়ের আড্ডা থেকে।